হোলি ভারতবর্ষের একটি জনপ্রিয় হিন্দু উৎসব, যা রঙের উৎসব নামেও কিন্তু পরিচিত। এটি বসন্ত ঋতুর আগমনী উৎসব হিসাবে পালন করা হয় এবং প্রধানত ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলে উৎসাহের সাথে এটি পালন করা হয়। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব অনুষ্ঠিত হয়, যা সাধারণত মার্চ মাসে পড়ে। হোলির মূল উদ্দেশ্য হলো ভালো শক্তির জয় এবং অসুর শক্তির বিনাশ। পৌরাণিক কাহিনী অনুসারে এই উৎসব প্রহ্লাদ ও হিরণ্যকশিপুর কাহিনীর সাথে কিন্তু জড়িত রয়েছে। হোলিকার দহন এবং পরের দিন রং খেলা করার মাধ্যমে উৎসবটি উদযাপন করা হয়। এই দিনে মানুষ একে অপরকে রং মাখিয়ে আনন্দ ভাগ করে নেয় এবং মিষ্টি বিতরণ করে, আর তার সাথে বন্ধুত্বের সম্পর্ককে আরো দৃঢ় করে তোলে। হোলি শুধু কিন্তু ধর্মীয় উৎসব নয়, সামাজিক বন্ধন দৃঢ় করাও এর এক উৎকৃষ্ট মাধ্যম। এই দিনে সবাই শত্রুতা ভুলে একে অপরকে রঙে রাঙিয়ে বন্ধুত্ব ও ভালোবাসার বার্তা দেয়। এটি ঐক্য, সম্প্রীতি এবং আনন্দের প্রতীক। ভারতের বিভিন্ন রাজ্যে হোলি বিভিন্ন রীতিতে পালন করা হয়। বিশেষ করে বৃন্দাবন ও মথুরার হোলি বিশ্ববিখ্যাত, যেখানে শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমের অনুপ্রেরণায় উৎসবটি বিশেষ ধুমধামের সঙ্গে উদযাপিত করা হয়। আজকে আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে হোলির সাথে ভারতীয় ধর্ম কিরকমভাবে অঙ্গাঙ্গিভাবে যুক্ত আছে সেইটা। সুতরাং মূল আলোচনায় ঢোকার আগে আমি আপনাদের সকলকে অনুরোধ করব, প্লিজ যদি এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আসবে তার নোটিফিকেশন খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা সম্পর্কে আপনাদের মূল্যবান মন্তব্য, আর শেয়ার করে কিন্তু সকলকে দেখাবেন। তাহলে চলুন ঢোকা যাক মূল আলোচনার বিষয়ে। সাথে ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু অঙ্গাঙ্গি যোগ রয়েছে, আর এই হোলি উৎসব শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমলীলার সাথে গভীরভাবে জড়িত। এটি শুধু রঙের উৎসব নয়, বরং কৃষ্ণের ক্রীড়া, ভক্তি এবং আনন্দের প্রতিফলন। কৃষ্ণের নীলবর্ণ ও রঙের খেলা। পুরাণ অনুসারে কৃষ্ণ ছোটবেলায় বিষাক্ত দুধ পান করার কারণে নীল বর্ণের হয়ে যান। তিনি দুঃখ পেয়েছিলেন যে রাধা এবং অন্যান্য গোপিনীরা সবাই ফর্সা ছিলেন আর তিনি নীল বর্ণের। তখন তার মা যশোদা তাকে পরামর্শ দেন যে রাধার মুখে রং মাখিয়ে দাও, দেখবে সমস্ত পার্থক্য মুছে যাবে। এই যে রাধার মুখে রং মেখে দাও, দেখবে সমস্ত পার্থক্য মুছে যাবে, এই বাক্যটা কিন্তু ভীষণভাবে প্রতীকী। এটি হোলির মূল ভাবনাকে তুলে ধরে, যেখানে রং কেবল আনন্দের প্রতীক নয়, বরং ভেদাভেদ মুছে ফেলার এক মাধ্যম। আমি ছোট্ট করে ব্যাখ্যা দিচ্ছি। রাধার মুখে রং মেখে দাও, কৃষ্ণ তার গাঢ় শ্যামবর্ণনে দুঃখ প্রকাশ করতেন এবং মা যশোদাকে জিজ্ঞাসা করতেন যে কেন রাধা এত ফর্সা। যশোদা তখন মজার ছলে বলেছিলেন, তুমি রাধার গায়ে রং মাখিয়ে দাও, তাহলে দেখবে আর কোনো পার্থক্য থাকবে না, দেখবে সব পার্থক্য মুছে যাবে। এখানে পার্থক্য শুধু গায়ের রঙের নয়, সমাজের বিভেদ, জাতপাত ও অহংকার রঙের উৎসবে সব মিলিয়ে যায়। এই কথায় কৃষ্ণ রাধার মুখে রং মাখিয়ে দেন এবং গোপীদের সঙ্গেও রঙের খেলা শুরু করেন। ধীরে ধীরে এটি এক আনন্দময় উৎসবে পরিণত হয়, যা আজও বৃন্দাবন, মথুরা ও গোকুলে বিশালভাবে পালিত হয়।
এছাড়া বৃন্দাবনে লাটমার হোলিও একটা জনপ্রিয় উৎসব। এই লাটমার হোলি নামক যে কৃষ্ণ ও গোপীদের মজার খেলাধুলা স্মরণ করিয়ে দেয়। কথিত আছে কৃষ্ণ তার সখাদের নিয়ে বারসানা গ্রামে গিয়ে রাধা ও গোপীদের সঙ্গে রঙের খেলা করতেন। উত্তরে গোপীরা লাঠি নিয়ে কৃষ্ণ ও তার সখাদের আক্রমণ করতেন, আর কৃষ্ণ মজা করে নিজেকে বাঁচানোর চেষ্টা করতেন। এই ঐতিহ্য আজও বারসানার লাটমার হোলিতে দেখতে পাওয়া যায়, যেখানে মহিলারা পুরুষদের লাঠি দিয়ে আঘাত করেন আর পুরুষরা ঢাল দিয়ে নিজেদেরকে রক্ষা করেন। কৃষ্ণ ও গোপীদের রাসলীলার অঙ্গ হিসাবেও কিন্তু হোলির এক বিশাল মাহাত্ম্য রয়েছে। হোলি শুধুমাত্র রঙের উৎসব নয়, এটি শ্রীকৃষ্ণের ভক্তি ও প্রেমের উৎসবও। বলা হয় এই সময় বৃন্দাবনে কৃষ্ণ ও গোপীরা রাসলীলায় মেতে উঠতেন। রাসলীলায় কৃষ্ণ একসঙ্গে অনেক রূপ ধারণ করে প্রত্যেক গোপীর সঙ্গে নৃত্য করতেন। হোলির আনন্দ ও উচ্ছ্বাস সেই ভক্তি ও প্রেমেরই প্রতিফলন। তাহলে আমরা কিন্তু শেষে বলতে পারি যে হোলি উৎসব শ্রীকৃষ্ণের জীবন ও লীলার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এটি শুধুমাত্র রং ছোড়ার কিন্তু উৎসব নয়, বরং ভক্তি, ভালোবাসা ও আনন্দের প্রতীক। বৃন্দাবন ও মথুরায় আজও হোলির উৎসব কৃষ্ণ ভক্তদের জন্য এক বিশেষ আবেগ ও উদযাপনের বিষয়। এবার চলুন আমরা জেনে নেব যে এই যে হোলি, এই হোলি নামটা কোথা থেকে এলো। হোলি নামটা মূলত এসেছে হোলিকার দহন, অর্থাৎ ধর্ম ও ন্যায়ের জয়। হোলির অন্যতম পৌরাণিক কাহিনী রাজা হিরণ্যকশিপু এবং তার পুত্র প্রহ্লাদ ও হোলিকার সাথে সম্পর্কিত। হিরণ্যকশিপু ছিল এক অত্যাচারী অসুর রাজা, যিনি নিজেকে ঈশ্বর বলে দাবি করতেন। বিষ্ণুর উপাসনা নিষিদ্ধ করেছিলেন, কিন্তু তার পুত্র প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। রাজা ক্রুদ্ধ হয়ে তাকে হত্যা করতে চাইলে তার বোন হোলিকা, যার আগুনে না পোড়ার একটা বর ছিল, তিনি প্রহ্লাদকে কোলে বসিয়ে আগুনে প্রবেশ করলেন। কিন্তু ঈশ্বরের কৃপায় প্রহ্লাদ বেঁচে যান এবং হোলিকা পুড়ে ভস্ম হয়ে যান। এই ঘটনা স্মরণ করে হোলির আগের রাতে হোলিকা দহন বা চিতা দহন করা হয়। এর থেকে কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারি যে এই কাহিনী অসত্যের উপর সত্যের এবং অন্যায়ের উপর ন্যায়ের জয় এবং অহংকারের উপর ভক্তির জয়কে কিন্তু উল্লেখ করে থাকে। এছাড়া হোলির পিছনে আরও একটা কিন্তু বিষয় রয়েছে, সেটা হচ্ছে কামদেব এবং শিব, অর্থাৎ এর সাথে আত্মত্যাগ এবং পুনর্জন্ম বিষয়টা কিন্তু জড়িত রয়েছে। হোলির আরেকটি উৎস হচ্ছে শিব ও কামদেবের কাহিনীর সাথে যুক্ত। পার্বতীর কঠোর তপস্যার কারণে শিব ধ্যানমগ্ন হয়ে যান। দেবতারা কামদেবকে পাঠান শিবের ধ্যান ভঙ্গ করতে, যাতে তিনি পার্বতীর প্রতি আকৃষ্ট হন। কামদেব ভালোবাসা তীর ছোড়েন, কিন্তু ক্রুদ্ধ শিব তৃতীয় চক্ষু খুলে তাকে ভস্ম করে দেন। পরে কামদেবের স্ত্রী রতি প্রার্থনা করলে শিব তাকে অশরীরী রূপে পুনরায় জীবিত করে তোলেন। তবে সেক্ষেত্রে কিন্তু নশ্বর শরীর কিন্তু উনি পাননি। এবং এই ঘটনার স্মরণে হোলির দিনে কামদেবেরও কিন্তু পুজো করা হয়। অর্থাৎ এর থেকে কিন্তু আমরা বুঝতে পারি হোলি কিন্তু প্রেম, আত্মত্যাগ এবং আত্মনিয়ন্ত্রণেরও বার্তা দেয়।
মহাভারতের সাথেও কিন্তু হোলির সংযোগ রয়েছে। কৌরব ও পাণ্ডবদের কাহিনী। কৌরবরা পাণ্ডবদের আগুনে পুড়িয়ে মারার জন্য এক বিশেষ অগ্নিগৃহ অর্থাৎ জতুগৃহ তৈরি করেছিল, কিন্তু কৃষ্ণের কৃপায় পাণ্ডবরা সেই অগ্নিগৃহ থেকে অক্ষত অবস্থায় পালিয়ে যান। এটি হোলিকার দহনের মতনই অন্যায়ের বিরুদ্ধে কিন্তু ন্যায়ের জয়ের প্রতীক। হোলির বিপদের মধ্যে থেকেও ন্যায় ও ভাগ্যের পরিবর্তনের বার্তা বহন করে। শুধুমাত্র হিন্দু ধর্ম নয়, অন্যান্য ধর্মও কিন্তু হোলির উৎসব পালন করার কিন্তু প্রমাণ পাওয়া যায়। যেমন বৌদ্ধ ধর্মও কিন্তু বসন্ত উৎসবের প্রচলন রয়েছে। বৌদ্ধ ধর্মের অনুসারীরা সাধারণত অহিংসা, ধ্যান ও সংযমের উপর গুরুত্ব দেন, তবে বসন্ত উৎসবের মাধ্যমে তারা আনন্দ প্রকাশ করে থাকেন। ভারত ও নেপালের কিছু বৌদ্ধ সম্প্রদায় হোলিকে বসন্ত উৎসব হিসাবে কিন্তু বিবেচনা করেন, আর এটি প্রকৃতির নবজাগরণ ও সুখ শান্তির প্রতীক হিসাবে বিবেচিত হয়। হোলির মতোই বৌদ্ধ ধর্মে বসন্তকে ইতিবাচক পরিবর্তনের সময় বলে মনে করা হয়। জৈন ধর্মও কিন্তু হোলির উল্লেখ রয়েছে এবং শিখ ধর্মও কিন্তু রয়েছে। তবে শিখদের ক্ষেত্রে কিন্তু রং বা এটা বিশেষ খেলা হয় না, তবে বর্তমান সমাজে কিন্তু অনেকটাই গ্রহণ করেছে, তবে সে সময় তাদের শৌর্যের প্রতিযোগিতা হয়ে থাকে। অর্থাৎ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখনো পর্যন্ত এই ভিডিওটা থেকে যে হোলির সাথে আমাদের ভারতীয় সমাজ এবং সংস্কৃতি এবং ভারতীয় ধর্ম কিভাবে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। চলুন এই ভিডিও শেষ দিকে আমরা একটা জিনিস কিন্তু বলতে পারি, সেটা হচ্ছে হোলি কিন্তু শুধুমাত্র রঙের উৎসব নয়, এটি ভক্তি, ন্যায়ের জয়, প্রেম, আত্মত্যাগ ও বসন্তের আগমনের প্রতীক। ভারতের হোলির উৎপত্তি প্রাচীন ধর্মীয় বিশ্বাস ও সামাজিক ঐতিহ্যের গভীরে একদম প্রথিত রয়েছে, যা যুগ যুগ ধরে পালিত হয়ে আসছে এবং আজও সবার জন্য আনন্দ, ভক্তি ও সৌহার্দ্যের বার্তা বহন করে থাকে। তাহলে বুঝতেই পারছেন যে হোলি কি মহিমা নিয়ে আমাদের জীবনের সাথে যুক্ত রয়েছে বা আমাদের ভারতীয় সংস্কৃতির সাথে যুক্ত রয়েছে। আমাদের ভারতীয় সংস্কৃতি বিশ্বের অন্যতম প্রাচীন একটি সংস্কৃতি এবং বিশ্বের সেরা সংস্কৃতির মধ্যে একটি। আশা করি এই ভিডিওটা আপনাদের সকলেই ভালোবাসবেন এবং যদি এই ভিডিওটা আপনারা এখনো পর্যন্ত লাইক না করে থাকেন তাহলে প্লিজ লাইক করুন এবং যদি কোনো নতুন তথ্য আপনাদের জানা থাকে তাহলে প্লিজ কমেন্ট বক্সে জানান। আর সাবস্ক্রাইব যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন। তাহলে আজ তবে এইটুকুই থাক। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।